Good morning, welcome to my channel Manjuri at the rate Manjuri seven nine nine. কেমন আছে সকলে? ভালো আছে নিশ্চয়ই, আমিও ভালো আছি। অনেকটা বেলা হয়েছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার মানে ভীষণ তাড়া। কালকে তাও ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে সব কাজ করেছি, কিন্তু ওই শেষ আর হয় না। তার মধ্যে একটু ঘরে মিস্ত্রি এসেছে, এসে মেশিনটা, আমাদের এসি মেশিনটা একটু গন্ডগোল করেছিল, ওটাকে একদম এই যে গরমকালটা পড়ছে, তার আগে পুরোপুরি সার্ভিসিং করিয়ে তারপরে চালানো হবে। প্রত্যেক বছর একবার সার্ভিসিং করানো হয়, কিন্তু গত বছর এসিটা মানে গ্যাস প্রায় ফুরিয়েই গিয়েছিলো। আমার বাড়িতে এইসব কাজকর্ম করে তো ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর, তো ও নিজেই আর কি গ্যাস কিনে এনে ভরিয়ে ভরিয়ে ই করেছিলো, কিন্তু না করালে, মিস্ত্রি দিয়ে না করালে হবে না, তাই জন্য এসি মেশিনের লোক এসেছে, ওরা কাজ করছে। ওই জন্য আমি আর দোকানেও যাইনি, কারণ আমার এমনিও পুজো টুজো হয়তো হয়ে যেত তাড়াহুড়ো করলে, কিন্তু গিয়ে যদি কিছু কাজে লাগে তাকে দরকার লাগে, সেই জন্য থেকেছি। আর ওই মাছের মাথা ছিল কালকে, দেখো ইলিশ মাছের মাথা, সেই মাথা দিয়ে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ, ওই পুঁই শাক রান্না করছি এখন, আর মাছ, আর চিংড়ি মাছ আছে, এই যে ইয়ে দিয়ে করা হবে, এটাকে বলে এঁচোড়, এঁচোড় চিংড়ি হবে, আর পুঁই শাকের পুঁই শাকটা হবে ইলিশ মাছের মাথা দিয়ে হবে না, ওটা হচ্ছে, ওটা আমি করে ফেলছি। করে আমার স্নান টান হয়ে গেছে, আমি জামা কাপড় ছেড়ে পুজো দেবো, কারণ সকালবেলা একবার পাঠিয়ে গেছি, জামা কাপড় ছেড়ে কাজ করেছি, আবারও একবার গেছি তখন স্নান করে নিয়েছি, আবার পরে স্নান করলে তখন দেরি হয়ে যায়। পুঁই শাকের তরকারি হবে, এই যে পাতা কাটা আছে, আর এই যে এখানে সেদ্ধ পুঁই শাকের সব অন্য জিনিসপত্র, কচু, বেগুন, আলু, ডাঁটা, কুমড়ো দিয়ে এটা করতে বসিয়েছি। আর এই মাছ, ইলিশ মাছের মাথাটা ছিল, মাথা লেজা কালকে তো ওরা খেয়েছে ভাজাগুলো, আর আমি মাথা লেজা রেখে দিয়েছিলাম যে কচুর শাক বা পুঁই শাক যা পাবো তাতে করবো, তো সেটা করছি। আর এই যে ইলিশ চিংড়ি মাছ বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটাই এঁচোড় দিয়ে হবে, এঁচোড় চিংড়ি। এই কেটে রেখেছি এঁচোড়টা, আর আলুটা গীতা দিয়ে এসে কাটবে। এই হচ্ছে। আমি ওপরে গেলে দেখাবো যে ওপরে কি মেশিনে কাজ হচ্ছে। পাম্প চলছে আমাদের, এইটা হচ্ছে পাম্পের ইয়ে মেশিন, সেই উপরে গিয়ে চারতলা গিয়ে বারবার দেখা জল পড়ছে কিনা। এইটা কী হয় বলতো, লাগানো থাকে, যেই জল পড়ে, জল পড়ার আগে এটা অফ হয়ে যায়, মানে বুঝতে হবে এবার ভরে গেছে, বন্ধ করে দিতে হবে, ইন্ডিকেটার আর কি। বেশ ভালো সুবিধা হয়। চলো রান্নাটা করে নিই, তারপরে ওই যে হেসেও গেছে গীতাদি।
ওর মতো আমারও মনটা খারাপ, ওরও মনটা খারাপ হয়ে বসে আছে, আমারও মনটা খারাপ। Good morning, welcome to my channel Manjuri. কেমন আছো সকলে? কেমন আছো সকলে জানি না, কে কোথা থেকে কেমনভাবে আমাকে দেখছো, কার কী পরিস্থিতি সেরকম জানি না, কিন্তু আমি ভালো নেই। মানে বলি ভালো আছি, কিন্তু সেই হিসাব করলে বলছি ভালো নেই গো। দুদিন আগে এমন একটা ঘটনা ঘটে গেল, মানে একদমই মনটা খারাপ, খুবই খারাপ। কি জানি, আমার মনে হয় না জানো তো, ভিডিও করার একটা মানে ইয়ে এসে গেছে, কিছুতেই কোনো কাজকর্ম ঠিক করে করতে পারছি না। সপ্তাহ শুরু হচ্ছে, দুই দিন তিন দিন কাজ করি, আবার চার দিনের দিন কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু প্রবলেম চলে আসছে, ব্যাস আবার পুরো ঘেটে ঘ হয়ে যাচ্ছে সব কিছু, আবার সেটাকে একটা সেটিং করতে টাইম লাগছে, টাইম সেরে উঠতে পারছি না, আবার একটা কোনো ঘটনা ঘটে যাচ্ছে। মানে এই চলছে আর কি। জানুয়ারি মাসটাই যে একটু ভালো কেটেছে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি চার পাঁচ তারিখ থেকে আমার শুরু হয়েছে, সেই হাজব্যান্ডকে নিয়ে ভুগলাম, সে তো এখনও আছেই, গোটা ফেব্রুয়ারিটা পুরো ভুগেছি, মার্চেও চলেছে। এখন একটু ভালো, কিন্তু মানে যখন তখন যেরকম খুশি একটু উল্টোপাল্টা খাবার খেলেই হয়ে যেতে পারে, সেদিকে ভীষণ রেস্ট্রিকশন। তার মধ্যে আমার খুব কাছের একজন দুদিন আগে মারা গেল। না আমার যাই হয় পিস্তত যা হয় আর কি, কিন্তু পিস্তত দেওর বলি না, ও আমার ভাই ভাই আর কি, ভাইয়ের বউই বলতে পারো আমার মারা গেল। তাদের সাথে আমাদের খুব ভালো রিলেশন, শুধু রিলেশন বলবো না, মানে একটা মান মনের একটা কি বলবো বলে না, সবার সাথে তো একই রকম হয় না, মানে মানসিক একটা টান থাকে বা যাই হোক একটা এ থাকে, সেরকম ছিল। এই তো নভেম্বরে, আমি অক্টোবর পুজো গেল ফিরলাম, তারপর ওদের বাড়িতে ডাকলো নভেম্বরে, নভেম্বরে না ডিসেম্বরে ওদেরকে আবার আমাদের বাড়িতে ডাকলাম, মজা টজা সব হলো। আর চার মাসের মধ্যে আর নেই সে, মাত্র চল্লিশ বছর বয়স। দাঁড়াও ফোন আসছে, ফোনটা মাঝখানে কল এলো ছেলের, এই ছেলের না ছেলের বাপের, মানে ছেলের স্কুলের রেজাল্ট বেরোচ্ছে তো বাবাই গেছে, নটার সময় যেতে হবে, আমি আর যাইনি, ঘরের কাজকর্ম থাকে, আর ওই তাড়াহুড়ো করে যেতেও ইচ্ছা করছে না। তারপরে পরশু দিন হোলি, আজকে ক্লাস শেষ হচ্ছে, রং টং খেললে হয়তো দিয়ে দেবে দেবে, মন মেজাজ ভালো নেই বলে ইচ্ছাও করলো না।
দেখা যাক কী হয়। কিন্তু দেখো, মানুষ তো আর সব কিছু বন্ধ করে দেয় না, খাওয়া দাওয়া, রান্না বান্না, কলেজ কর্ম, যে যাওয়ার সে চলে যায়, কিন্তু কাজ তো থেমে থাকে না, চলতেই থাকে। ও সে তার একটা ছোট বাচ্চা মেয়েকে ছেড়ে রেখে গেছে, কি করছে মেয়ে ভগবান জানে। কি বলবো, সেদিনে আর সেসব কিছু দেখানো হয়নি গো, মানে মনের ইয়ে ভালো নেই যে এসব দেখবো, তুলবো, ভিডিও করবো, সব আর ইচ্ছাই করছিল না, সেই জন্য আর কিছু করিনি। ভাবলাম বলেই দেবো। একটা কি দুটো ফটো তুলেছিলাম শুধু। একদমই মনটা ভালো নেই, সেই জন্য ইচ্ছাও করছে না। মাত্র চল্লিশ বছর বয়স, হার্ট অ্যাটাকে মারা গেল। হঠাৎ করে, কোনো রোগ ছিল না, কোনো এ ছিল না, হঠাৎ করে সকালবেলা থেকে শরীরটা খারাপ লাগছে, ভোরবেলা চারটে সাড়ে চারটে নাগাদ পটি গেছে, পটি থেকে এসে বলে মাথা ঘুরছে, শুয়েছিল, ব্যাস তারপর সাড়ে নটার মধ্যে শেষ। হাই প্রেশার ছিল, প্রেশারের ওষুধ খাবে না, ওর একটা মাথায় কী ছিল যে ওষুধ খেলে সারা জীবন খেতে হবে। আরে বাবা, রোগ হলে তো ওষুধ খেতেই হয়, কী করা যাবে, এখন সবারই হাই প্রেশার, তো কী করবে? তাহলে কপাল, নিয়তি, ওর নিয়তি এই পর্যন্তই ছিল, এইটুকুই থাকবে। আজকে তোদের বাড়ি যেতে পারি, দেখি যদি যাই তখন তাহলে যদি একটু একটা আধটা ভিডিও করি। মানসিকতা নেই আর কি, আর ভালো লাগছে না। সকালবেলা একটু ছানা করে দিলাম, আমার বরকেও খেয়ে গেল, আর চা তো মেয়ে করেছিল, চা খেয়ে বসে আছি। ওই যে আমার ছন্টু মন্টুটাও মন খারাপ, ও চুপ করে বোঝে তো ওরা সব কিছু, মানুষের ফিলিংস ওরা খুব ভালো বোঝে, ও চুপচাপ আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কি বলবো, দেখতেও তো পাচ্ছি না, জানি না আমার কি মানে চ্যানেল খোল সেইভাবে সেট আপ করার আগেই সব নাকি বন্ধ হয়ে যায়, বুঝতে পারছি না, কিছু না কিছু সমস্যা চলেই আসছে গো, তার জন্য কিছুতেই পারছি না, কিছুতেই একদমই করতে পারছি না, জানি না কি হবে গোটা বছরে। রান্না বান্না করবো আজকে, শুধু বাঁধাকপির তরকারি হবে, তাও গীতাদি করবে। আর বলেছি ওই আসার সময় কচুরি কিনে আনতে, স্কুল থেকে ফেরার পথে সকালে টিফিনটা হয়ে যাবে। আর ওর বাবা তো ভাতই খাবে, ও তো আর বাইরের ওগুলো খায় না, ওর জন্য একটু আলু সেদ্ধ দেবো, সেদ্ধ ভাত, আর দেখি বেগুন টেগুন ভেজে দিতে পারে, ওইটুকু খাবে। বেরোবে না হয়তো, কি জানি বেরোবে সেটা জানি না এখনও অবধি। আর পুজো দেবো, কাজগুলো করতে থাকি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার channel at the rate Manjuri seven nine nine. ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
যাচ্ছি একটু বাবুনদের বাড়িতে, আজ একটু যেতে হয় আর কি, একটু কিছু দিয়েও আসবো আর তারপরে কথা বলে আসবো। সেই সেদিনে সব কাজ ফাজ সেরে তারপরে গেছি, এসেছি, তারপরে তো আর যাওয়া হয়নি ওদের কাছে, তাই জন্য আজকে একটু যাচ্ছি। এই যে মিষ্টি আর কলা আপেল টাপেল একটু কিনেছি, খাওয়ার তো কেউ নেই বললো তো, জিনিসপত্র যা আছে ঘরে সব দিয়ে দিচ্ছে, তাও কিনলাম, দিতে হয় বলে। আমি আর ওই যাচ্ছি। বাঁধাকপির তরকারি সকালেই হয়েছিল,
একাত্তর ঘন্টা তল্লাশির পর স্বরূপ বিশ্বাসকে তলব তৃণমূল নেতাকে সমন আয়করের।
কমাও।
গতকাল রাতে তল্লাশি শেষের পরেই নোটিশ।
আর এসে এই বাবুনদের বাড়ি গিয়েছিলাম, ও বাবুনদের বাড়িতে আর ওখানে কিছু ভিডিও করিনি। এখানে এসে আমি ভাত বসালাম, আর রুটি আর ঘুগনি কিনে আনা হয়েছে। দাদা আজকে ঘুগনি করেছিল, বললো দেওয়া হবে, ও দেবো। হ্যাঁ ঘুগনি করলে আমি নিই, রুটি ঘুগনি নিলাম। আর এখানে একটু বেগুন ভেজে নিচ্ছি, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, ডাল দিয়ে করেছি, খাওয়া হয়ে যাচ্ছে। সকালবেলাতেই বাঁধাকপি তরকারি শুধু রান্না হয়েছিল, আর কিছু করিনি। খাওয়া দাওয়া করে এখন শোবো, আবার কাল দেখা হবে। গুড আফটারনুন, গুড আফটারনুনই বলতে গেলে গুড আফটারনুন না, গুড নুন বলা যায়, কারণ এখন সাড়ে বারোটা বেজে গেছে। আর এমনি সব কাজকর্ম মোটামুটি হয়েছে, ঠাকুর পুজো দিয়ে উঠলাম আজকে। আজকে আসলে আমার শরীরটা ভালো লাগছিল না, সকালবেলা উঠেই ইচ্ছা করছিল না উঠতে। তারপরে আমি সেই শুয়ে শুয়ে মানে বিছনা ফিছনা ছেড়েছি, চাদর ফাদর তুলেছি, সব ইয়ে করেছি, কিন্তু ওই শুয়ে নড়ে শুয়ে নড়ে মানে সেই করতে করতে বিছনা ছেড়েছি সাড়ে দশটা বাজে। তারপরে এসে চা ফা খেয়েছি, আর অটোমেটিকলি দেরি হয়ে গেছে। ওই করেছিলাম একটু স্যান্ডউইচ মতো করেছি, যে সেঁকে রেখেছিলাম বাটার দিয়ে, দেখো আমারটা রয়ে গেছে, এসব খাওয়া হয়ে গেছে। আর এই যে সব সবজি, সব সবজিগুলো দিয়ে মেয়োনিজ দিয়ে মাখিয়ে হুম পাউরুটির মধ্যে দিয়ে স্যান্ডউইচ মতো করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর ডিম পোচ করে দিয়েছি, হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আর আমি এখন ডাল সেদ্ধ বসিয়েছি, আজকে রান্না শুধু মাছ করবো, মাছের ঝোল ভাত বলেছি করবো, ডাল সেদ্ধ বসিয়েছি। আর এখানে উচ্ছে বেগুন, ওই শুধু মাছের ঝোল তো হয় না, এক পদে রান্না খেতে নেই, যে উচ্ছে বেগুন বটি, উচ্ছে বেগুন বটি হবে। আর মুসুর ডাল সেদ্ধ দিয়েছি, ওই ডালটা একটু সম্বর দিয়ে দেবো। মুসুর ডাল ছাড়া তো এমনি খাওয়া যায় না, আমার বরের খাওয়াও বারণ। আর ইয়ে মাছের ঝোল হবে, কাতলা মাছ এনেছে, ওই কাতলা মাছের ঝোল হবে পটল দিয়ে, ওটা নিচে হবে। তো এখন ওটা বলেছে বড় বলেছে তুমি দাঁড়াও আমি করে দেবো, তোমার ভালো লাগছে না শরীর, আমি করে দেবো, দেখি কী করে না করে, দেরি আছে।
এই হয়েছে কালকে দেখো ঘুগনিটা এনেছিলাম ওদের ইয়ে থেকে, সেই ঘুগনি রয়েছে, জাল দিয়ে রেখে দিয়েছি, রাত্রিবেলা খাওয়া যাবে, এখন আর ইচ্ছা করছে না। আমি ওই একটুখানি ওইটা খাই স্যান্ডউইচ খেয়ে, তারপরে দেখি বেগুন উচ্ছে বেগুন বটিটা করি, ভাত চাপাই, এইসব করি। সঙ্গে থাকো, দেখতে থাকো আমার channel at the rate Manjuri seven nine nine. ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। একদম সময় ভালো যাচ্ছে না গো, সময় ভালো যাচ্ছে না, শরীরও ভালো যাচ্ছে না, ওই জন্য যেমন যেমন হচ্ছে তেমন তেমনই করছি। মানে একেবারে বন্ধ করে দেবো তাহলে তো ইউটিউব চ্যানেলটা খুলেছি সেটা আমার ইয়ে হয় না। মোটামুটি দু হাজারের কাছাকাছি যেতে যাচ্ছে, হয়নি এখনও, এখনও সাড়ে চারশো পাঁচশোর মতো সাবস্ক্রাইবার লাগবে দু হাজার হতে। তো যাই হোক, এই কটা জন্য তো আমাকে দেখছে, ফলো করছে, তা তাদের জন্য তো ভিডিও দিতে হয়, সেই জন্যই আর কি। নাহলে খুবই সময় খারাপ যাচ্ছে আমাদের এখন, একদমই ভালো লাগছে না, কিছুই সাথ দিচ্ছে না সঙ্গে। চলো নিচে এসে মাছ রান্না করছি। আমি দেখো মাছ ভেজে রেখেছি, আর ভাজা খাবে, ইয়ে আছে ডাল সেদ্ধ আছে, মুসুর ডাল সেদ্ধ, আর এটা হচ্ছে ভাজি, মাছের ঝোল করবো, দিয়ে টমেটো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। ওই গেছে ভাজা, ঝোলটা বসিয়ে দিলে হয়ে যাবে। আর ওপরে তো আলু উচ্ছে উচ্ছে বেগুন বটি করেছি, ডাল সেদ্ধ করেছি, ভাত করেছি, এগুলো সব হয়ে গেছে। রান্না করে এটা ওপরে নিয়ে যাবো।
আজকে রাত্রিবেলা, সকালে হয়তো মাছের ঝোল ভাত খেয়েছি, রাত্রিবেলা এই যে নান নিয়ে আসা হয়েছে, গিয়েছিল কোথায়, রয়্যালে গেছে না, এই যে নান, পাঁচটা নান নিয়ে এসছে।
হুম।
আর না আমি নিজাম নিজাম ভাবছি। আর এই যে দুটো ইয়ে মাটন চাপ আনা হয়েছে, এই আছে সকাল রাতের খাওয়া হচ্ছে।
দেশি খাবার।
হ্যাঁ, আর একটু ভাত ছিল, একটু পটল ভেজে দিয়েছি, ওইখানে ডাল করেছি, বাটিতে ডাল আছে, সকালে রান্না করতে হচ্ছে।
ও খেয়েছে ভাত।
কর্তা ভাত খেয়েছে, যেগুলো খাবে না, একটুখানি
এই যে খেয়েছে, নানও খেয়েছেন।
একটুখানি। চলো সকলকে গুড নাইট, আবার কাল দেখা হবে।